star jalsha র অন্যতম জনপ্রিয় ধারাবাহিক হরগৌরী পাইস হোটেল শুরু থেকেই টিআরপির তালিকা ধরে রেখেছে রাহুল মজুমদার ও শুভস্মিতা মুখোপাধ্যায় অভিনীত এই ধারাবাহিকটি। একদম শুরু থেকেই এই ধারাবাহিকে শঙ্করের মায়ের চরিত্রে অভিনয় করছেন mithu chakraborty. কিন্তু গত কয়েক সপ্তাহ ধরে এই ধারাবাহিকে দেখা মেলেনি মহেশ্বরী দেবীর। তাই দর্শকরা আশঙ্কা করছিল, তবে কি সিরিয়াল থেকে বাদ পড়লেন অভিনেত্রী? অবশেষে এই জল্পনা সত্যি হলো। হরগৌরী পাইস হোটেলের অন্যতম প্রধান চরিত্রে আর দেখা যাবে না সব্যসাচী পত্নী mithu chakraborty কে। তার পরিবর্তে নতুন মহেশ্বরী হয়েছেন tulika bose. সেই প্রোমো ইতিমধ্যে দর্শকরা দেখে ফেলেছেন। কিন্তু কেন এই বদল জানেন? কেনই বা বাদ পড়লেন এই ধারাবাহিক থেকে? এই বিষয়ে এই ধারাবাহিকের পরিচালক পাভেল জানান, মিঠুদির ডেট নিয়ে একটু সমস্যা হচ্ছিল, তাই বাধ্য হয়েই এই পরিবর্তন। মিঠুদি বেশ কিছুদিন আগে অসুস্থ হয়ে পড়েছিলেন, তাই এক মাস ছুটিও চেয়েছিলেন তিনি। তারপর mithu chakraborty র স্বামী অভিনেতা shabyasachi chakraborty ও অসুস্থ হয়ে পড়েছিলেন, তাই মিঠুদি আরও কিছুদিনের ছুটি নিলেন। এই ধারাবাহিকের পরিচালক আরও জানান যে সবটা ম্যানেজ করতে আমরা গল্পের ট্র্যাকে অনেক বদল এনেছিলাম, কিন্তু শেষমেশ আর উপায় ছিল না। তাই হরগৌরী পাইস হোটেলের প্রযোজক নীলাঞ্জনা সেনগুপ্ত নতুন মহেশ্বরী হিসাবে tulika বসুকেই বেছে নিয়েছেন। আপাতত পরিবারের সঙ্গেই সময় কাটাতে চান মিঠু দেবী। এদিকে নতুন মহেশ্বরীর ভূমিকায় tulika বসুকে কতটা মেনে নিতে পারবেন দর্শক, সেটাই দেখার। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বিনোদন জগতের এরকমই নতুন নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।